তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ গো, আমিও ভালো আছি। এই দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি। হ্যাঁ ঠিক বলেছো, এটা চকলেট। আচ্ছা রোহিত, তুমি উঠে এসো, এই চকলেট দিয়ে আমরা মজার জিনিস জানবো। রোহিত তুমি উঠে এসো। আচ্ছা বলো তো রোহিত কজন? হ্যাঁ তোমরা তো একে চন্দ্র জানো, জানো না? হ্যাঁ, তাহলে ভেরি গুড। তাহলে এই রোহিত কজন বলো তো? একজন। ওকে আমি একটা চকলেট দিচ্ছি, ঠিক আছে? এ নাও, তুমি একটা চকলেট নাও। আচ্ছা বলো তো রোহিত একজন, ওকে চকলেট দিলাম কটা? একটা দিলাম। তাহলে এইভাবে আমরা একটা মজার জিনিস জানবো। রোহিত হচ্ছে একজন এবং ওকে চকলেট দিলাম একটা। তাহলে একজনকে একটা চকলেট দিলাম, আমার চকলেট গেল কতটা? আমার এই বইম থেকে কতটা কমলো? ঠিক একটা কমেছে। আচ্ছা এবার পাশে সুমিত আছে, উঠে এসো। রোহিত এবং সুমিতকে আরেকটি চকলেট দিয়ে দাও, ওকে দিয়ে দেওয়া হলো। আচ্ছা রোহিত আর সুমিত মিলে কজন হলো বলো তো? দুইজন হলো। তাহলে আমার চকলেট গেল কতটা? বইম থেকে কমলো? ঠিক দুটো কমেছে। তাহলে দুজনকে একটা করে যদি আমি চকলেট দিলাম, তাহলে আমার গেল কটা? দুটো চকলেট। আচ্ছা পাশের জন রীতা উঠে এসো। আচ্ছা রীতা, এবার তুমি এর সঙ্গে দাঁড়াও, তুমি একটা চকলেট নাও। আচ্ছা তোমাকে যখন একটা চকলেট দিলাম তখন ওরা কজন হয়ে গেল বলো তো? তিনজন। তাহলে তিনটে আমার চকলেট কমে গেল, অর্থাৎ 3 একে 3। এইভাবে আমি যদি চারজনকে ডাকি তাহলে চার কটা আমার একটা করে যদি সবাইকে আমি চকলেট দিই তাহলে আমার কটা চকলেট দেওয়া হবে? চারটে দেওয়া হবে। এইভাবে আরেকজনকে যদি ডাকি তাহলে কজন হবে বলো তো? ওরা পাঁচজন হবে। এবং সবকে যদি আমি একটা করে চকলেট দিই তাহলে আমার পাঁচটা চকলেট কমে গেল। এইভাবে পুরোটা কিন্তু চকলেট অনুযায়ী দিতে দিতে আমার একটা করে চকলেট কমে যাচ্ছে, ঠিক আছে? তারপর ধরো আটজনকে ডাকলাম, একটা করে যদি চকলেট দিই আমার একটা করে কমে গেল, অর্থাৎ আটটা কমে গেল। এবার নয় জনকে দিলাম তাহলে নটা হয়ে গেল। এবার 10 জনকে চকলেট দিলাম একটা করে, তাহলে 10টা হয়ে গেল। আসলে এগুলো হচ্ছে একটা পদ্ধতি যেটার নাম হচ্ছে নামতা। কি বলতো? নামতা। আমরা তো এবার যদি দুটো করে চকলেট দিই 10 জনকে, তাহলে তো আমাদেরকে বারবার গুনতে হবে। তো বারবার যেন আমাদেরকে গুনতে না হয় তার একটা সোজা পদ্ধতি আছে, যার নাম হচ্ছে গুণ করার এক ছোট্ট পদ্ধতি, যার নাম নামতা। এটা আমরা যদি মুখস্থ রাখি তাহলে আর কাউকে উঠে আসতে হবে না, আর আমাদের হাতে হাতেও গুনতে হবে না। সেটা হচ্ছে 1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, 6 একে 6, 7 একে 7, 8 একে 8। 8 একে 8 মানে 8 জনকে একটা করে চকলেট দেওয়া হয়েছে। 9 একে 9 অর্থাৎ 9 জনকে একটা করে চকলেট দিয়েছি। 10 একে 10 অর্থাৎ 10 জনকে আমি একটা করে চকলেট দিয়েছি, তাই 10 একে 10। এইভাবে আমরা কিসের ধারণা পাই? নামতার ধারণা পাই। বলো? হ্যাঁ, ভেরি গুড।
ধন্যবাদ। এইভাবেই কিন্তু নামতার ধারণা ছোট্ট সহজভাবে ডেমোটি উপস্থাপন করা যেতে পারে।